আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال رسول الله صلى الله عليه وسلم: إذا أصبحت فلا تحدث نفسك بالمساء، وإذا أمسيت فلا تحدث نفسك بالصباح، فإنك لا تدري يا عبد الله ما اسمك غدا। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আল্লাহর বান্দা, যখন তুমি সকালে উপনীত হবে তখন তুমি সন্ধ্যার অপেক্ষা করো না, আর যখন সন্ধ্যায় তুমি উপনীত হবে তখন সকালের অপেক্ষা করো না। তার মানে যে কোনো কাজ, যে কোনো ইবাদত যে কোনো টাইমে করে নেওয়া উচিত, জলদি করে নেওয়া উচিত, আগে ভাগে করা উচিত। কারণ আল্লাহ রসুল বললেন যে ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দুল্লাহ মাসমুকা গাদা, আগামীকাল তোমার বিশেষণ কি হবে, যে তুমি জীবিত না মৃত, কোন কাতারে তুমি থাকবে এটা তুমি জানো না। এই জন্য কোনো আমলকে পিছিয়ে না দেওয়া, নামাজকে না ছাড়া, আমলকে যত তাড়াতাড়ি আগে বাগে করে নেওয়া, এই হাদিস থেকে আমরা জানতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আজ 2025 সালের শেষ দিন, 31শে ডিসেম্বর রাত 12টা বাজলেই পশ্চিমা সভ্যতা আমাদের এই দেশের হাজারো যুবকদের মাধ্যমে সংগঠিত হবে। থার্টিফার্স্ট নাইটকে কেন্দ্র করে আতশবাজি, ফানুস উড়ানো এবং অহেতুক অনেক কর্মকাণ্ড সংগঠিত হবে। বড় বড় হোটেলগুলোতে মদের আসর বসে এবং নারীদের আসর বসে। বিভিন্ন জায়গায় অনেক আমাদের বোনেরা ইজ্জত হানির শিকার হয় এবং অনেক এরকম অশ্লীল কর্মকাণ্ড এরকম খবরে আমরা দেখতে পাই। আসলে বছর শেষ হওয়া মুমিন জীবনে আনন্দের হতে পারে না, বরং এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের। কারণ মুমিনদের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা এটা আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্ব রাখে। কারণ দুনিয়াতে কোনো মানুষ যদি, কোনো মুমিন যদি একবার সুবহানাল্লাহ পড়তে পারে, জান্নাতে তার জন্য বিশাল বড় একটা গাছ এরকম আল্লাহ তৈরি করে দেন, অনেক বড় নিয়ামত তার জন্য প্রস্তুত রাখেন। তার মানে কিয়ামতের ময়দানে মুমিন যদি কোনো জিনিসের জন্য আফসোস করে থাকে, সেটি হবে যে দুনিয়ার ওই সময়টা, যে সময়টা সে আল্লাহর ইবাদত থেকে নিজেকে দূরে রেখেছে, না তার দুনিয়ার কোনো ফায়দা হয়েছে, না তার আখিরাতে কোনো অর্জন হয়েছে, এই সময়টার জন্য মানুষ অপেক্ষা করতে থাকবে। বছর শেষ করে আরেকটা নতুন নতুন বছর আগমনকে কেন্দ্র করে আনন্দ উল্লাস করা, এটা মুসলিমদের কৃষ্টি কালচার নয়। বরং আজ থেকে অনেক আগের সময়ে অগ্নিপূজকরা এরকম বছরের শুরুর টাইমটা তারা উদযাপন করত এই বিশ্বাস থেকে যে আজ যদি আমরা এটাকে আনন্দ উল্লাস করি, স্বাগত জানাই, তাহলে পুরা বছর আমরা আনন্দ উল্লাসে থাকতে পারবো। পরবর্তীতে খ্রিস্টানরা এটাকে নিজেদের একটা বড় ধরনের বিশ্বাস হিসাবে এরকম গ্রহণ করেছে এবং তারা এটাকে পালন করে আসছে। এই পশ্চিমা কৃষ্টি কালচারটা বাংলাদেশে 2000 সালের পূর্বে অতটা ছিল না। বর্তমান বাংলাদেশের যুবকরা এটা ব্যাপকভাবে গ্রহণ করেছে।
এটা উদযাপন করা ইসলাম সমর্থন করে না এবং এটা আমাদের কোনো ফায়দা দেয়ও না, বরং এটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। যেমন ব্যক্তি জীবনে ক্ষতিকর, সমাজ জীবন অত্যন্ত এর ক্ষতির প্রভাব আমরা দেখতে পারি। আমরা বিগত সময়ে পত্রপত্রিকা দেখেছি যে এটাকে কেন্দ্র করে অনেক নিরীহ মানুষদের আস্তানা, ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে এবং অনেক অসহায় বৃদ্ধ মানুষদের ঘরগুলো এরকম পুড়ে গেছে, অনেক ফ্যাক্টরিতে আগুন ধরেছে। আমরা শুধু আমাদের ক্ষতি করি এরকমই নয়, বরং অন্যদের ক্ষতি করছি। আমার পাশের অনেক মানুষ অসুস্থ, বয়োবৃদ্ধ মানুষরা অসুস্থ থাকে, অনেক শিশুরা এরকম হাড় দুর্বল থাকে, যার কারণে বোমার বিকট আওয়াজে তাদের অত্যন্ত কষ্ট হয়। বিগত সময় আমরা দেখেছি, পত্রিকা এসেছে, অনেক শিশু হার্ট অ্যাটাক করেছে, অনেক বড় বৃদ্ধ মানুষ এরকম হার্ট অ্যাটাক করেছে। তো এটা আমি নিজের ক্ষতি করছি এরকম নয়, বরং আমি অন্যেরও ক্ষতি করলাম। শুধু মানুষের ক্ষতি এরকম না, বরং আমাদের আশেপাশে বোবা প্রাণী, জীব প্রাণী যারা কথা বলতে পারে না, পশু পাখি, তাদেরও অত্যন্ত কষ্ট হয়। অনেক পাখি দেখবেন এই দিন এর এই রাত্র যখন অতিবাহিত হয়ে যায়, সকালবেলা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে মৃত্যু অবস্থা আমরা তাদেরকে দেখতে পাই। তাদের কি দোষটা ছিল? কিয়ামতের ময়দানে এই পাখি, এই পশুরা যদি আমাদের বিরুদ্ধে নালিশ করে, প্রিয় যুবক ভাইয়েরা, যারা আমরা এই আনন্দ উদযাপন করে সেই পাখিগুলোকে মৃত্যুর এরকম দুয়ারে ঠেলে দেই, তারা যদি আমাদের বিরুদ্ধে অভিযোগ করে, সেই উত্তর কি আমরা আল্লাহর সামনে দিতে পারবো? আমরা দিতে পারবো না। এবং এই রাত্র কেন্দ্র করে আমাদের দেশে বিভিন্ন জায়গায় মদের আসর বসে, বড় বড় হোটেলগুলোতে নারীদের আসর বসে, লক্ষ কোটি কোটি টাকা আমরা খরচ করি, এটা পত্রিকায় আসে। সম্মানিত প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় যুবক ভাইয়েরা, সে সমস্ত ধনাঢ্যশীল আনন্দ উল্লাসে মেতে ওঠা প্রিয় ভাইয়েরা, আপনি একবার চিন্তা করেছেন যে আপনি এই টাকাটা কোনো মানুষের উপকারে যদি খরচ করতেন, আপনার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হতে পারত। আপনি দেখেন, যে বিল্ডিং এর ছাদে আপনি ফানুস উড়িয়ে লক্ষ কোটি টাকা ব্যয় করছেন, যে হোটেলে আপনি নারীদেরকে নিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠছেন, সেই হোটেলের কিনারে বারান্দায় আপনি যদি দাঁড়ান, দেখতে পাবেন রাস্তার ফুটপাতে, রাস্তার এরকম কিনারায় অসংখ্য ঘর বাড়িহীন, বসত বাড়িহীন, শীতের মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে এরকম রাস্তার ফুটপাতে তারা শুয়ে থাকে। তাদের গায়ে কম্বল নেই, তাদের শরীরে এরকম শীত নিবারণ করার জন্য কোনো পোশাক নেই। আপনি পারতেন সেই টাকা তাদের পেছনে ব্যয় করতে, আপনি খরচ করলেন না, আপনার এই টাকা নারীদের পিছনে খরচ হলো, অন্যায় কাজে খরচ হলো, এটা আপনার জন্য কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে।